আলোচনা
আপনি এই রাজনৈতিক ভবিষ্যৎটা কি দেখেন? মানে কোন দিকে যাচ্ছে বাংলাদেশ?
যদি এরকম চলতে থাকে, এটা যদি এরকম চলতে থাকে, হ্যাঁ, আমরা বিজয় এনেছি। ধরেন পিনাকিদা একজন হিন্দু মানুষ। পিনাকিদার মানে যে চিন্তা ভাবনা, ওনা- ওনাকে নিয়ে আমাকে অনেকেই কোয়েশ্চেন করে যে ভাই, আমি ওপেনলি বলছি যে ভাই উনি তো আসলে হিন্দু মানুষ, উনি কি রয়্যাল লোকজন কিনা এই সেই। আমি বলছি দেখেন ভাই, উনি রয়্যাল লোক কিনা এটা আপনার জানার দরকার নাই। উনি যে কাজগুলো করছে এই কাজগুলো র করাবে না। র যদি করাইতো ওই উপরে উপরে চিল্লাপাল্লা গালাগালি করে তারপরে আওয়ামী লীগকে ধুইয়া দিত। কিন্তু উনি যে মানে একদম আ ইনভেস্টিগেটিভ যে প্রোগ্রামগুলো করে, এখান থেকে অনেক কিছু শিকার শিখার আছে। আপনাকে এখান থেকে বুঝতে হবে যে ইন্ডিয়া বা রয়ের যে গোপন তৎপরতাগুলো সেগুলো নিয়ে যে কাজ করে সে রয়ের এজেন্ট হইতে পারে না। যদি হয় তাহলে পিনাকিদা বিশাল বড় আকারের অন্য লেভেলের এক রয়ের এজেন্ট হবে। সেটা পর্যন্ত আমরা এখনো চিন্তার বাইরে আরকি। ওইটা ডাইমেনশন কত নম্বর ডাইমেনশন এটা ঠিক নাই।
না, পিনাকিদা ধরো পিনাকিদা মনস্তাত্ত্বিকভাবে এবং তার গবেষণার মাধ্যমে যেভাবে কাজ করেছেন এবং মানুষের <unintelligible>
না, না, বা এটাই আমি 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 শেষ করে দিচ্ছি যে পিনাকিদা যেই কাজগুলো ক- ক- যেই কাজগুলো করে পিনাকিদাকে নিয়ে ওই চিন্তা করার কোনো সুযোগ নাই। কিন্তু যারা আজকে বাংলাদেশ স্বাধীন করে তারপরে সেই বা এক একাত্তর সালের আপনার বাহাত্তর সালে আওয়ামী লীগ যেভাবে এসে ক্ষমতায় বসেছে, এরকম অনেকে এখন চেষ্টা করছে যে এ ডক্টর ইউনূসকে ভাঙিয়ে যদি একটু সুযোগ সুবিধা নেওয়া যায়, যেটা মাহমুদুর রহমান ভাই বলেছেন যে অনেক দিন থাকতে হবে, দশ বছর থাকতে হবে, কোনো রাজনীতি চলবে না, এরকম কিছু মানুষ আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু কোনোদিন বলে নাই যে সে আ- মানে আজন্মকাল সে ক্ষমতায় থাকবে, অনেকদিন ক্ষমতায়, সে এরকম কিছু বলে না। সে বলেছে একটা সংস্কার করবে, তারপর চলে যাবে তারা। কিন্তু তারা চাচ্ছে এখন সেই মানুষগুলো কি, সেই মানুষগুলোর চিন্তা ভাবনা হচ্ছে কর্নেল তাহেরের মতো বাংলাদেশকে একটা সেকুলার রাষ্ট্র করতে হবে। ভারত যে প্রেসক্রিপশন দেয় সেই প্রেসক্রিপশন অনুযায়ী অন্য কারোর মাধ্যমে, এটা শেখ হাসিনার মাধ্যমে তো পুরোপুরি করা যায় না, অন্য কারোর মাধ্যমে সেটা করা যাবে, করা সম্ভব। এবং এরা দেখবেন এই যে সামনে পাঠ্যপুস্তক নিয়ে যে আলোচনা আসবে, এই আলোচনায় তারা ভেটো দেবে। জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে যে কথা হচ্ছে সেটাতেও কিন্তু তারা ভেটো দিচ্ছে এখন। সো এই মানুষগুলোর হাতে যদি এটা থাকে, এরা যদি নাকি আ মানে আমাদের আলোচনাকে কোনো গুরুত্বই না দেয়, পাত্তাই না দেয়, বা পিনাকিদা বলেন, মাহমুদুর রহমান বলেন, আপনি বলেন, মিনার রশিদ বলেন, মি- মা- মুশফিক ভাই দেশে যাওয়ার পরে হয়তো তাকে একটু পাত্তা দেওয়া হচ্ছে, তিনি দে- দেশ এখানে থাকা অবস্থায় কিন্তু তাকে নিয়েও ওইভাবে আলোচনা করা হয় নাই। তো আমরা গেলেও হয়তো এরকম কিছু দৌড়াদৌড়ি দেখা যাবে। তো বেসিক্যালি যারা কিনা এখন এই সিদ্ধান্তগুলো গ্রহণ করছে, তারা যদি এই সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, প্রথম আলো এবং ডেইলি স্টারের যেই মানে, আহ, সুশীল মার্কা যেই কথাবার্তা তারা তুলে ধরতে চাচ্ছে, সেটা যদি করা সম্ভব হয়, তাহলে বাংলাদেশ একটা সেকুলার রাষ্ট্রের দিকে ফি- যাবে আমি মনে করি। এবং এখানে রাজনীতি বলতে রাজনৈতিক দলের হাতে রাজনীতি পট পরিবর্তনের কোনো সুযোগ থাকবে না।
হুম।